এই ডাক দেন তো ওনাকে, ওনাকে ডাক দেন। ব্যাপারী এসে বলেছে এলসি বিক্রি করেন, আপনি বিক্রি করছেন কোন রেটে? আগেকার রেটে। ভাই ভাই কেন সহযোগিতা করলেন তাকে অপকর্মে?
আমাদের চালান নেয় না স্যার।
আপনার আত্মীয় স্বজন আছে না?
যে অবশ্যই আমি বাংলাদেশ।
আপনার জন্ম কোন দেশে? বাংলাদেশে। বাংলাদেশের মানুষের প্রতি আপনার মায়া মহব্বত আছে? এই দোকানগুলোতে 45 টাকা করে আলু বিক্রি হচ্ছে, ইন্ডিয়ান আলু 45 টাকা কেজি বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলু কত করে বিক্রি করেন? হ্যাঁ, কে জানে? আড়তদারকে ডাক দেন। ওই অত লিখেছেন কেন ওখানে? কাছে আসেন আপনি। ওই যে এলসি আলু কত লিখেছেন? এলসি মানে কোন দেশে? ইন্ডিয়ান আলু 45 করে বিক্রি হচ্ছে এখানে, আপনি 50-52 লিখেছেন কেন? ওনাকে আসতে পারলেন, ফোন দেন। কোনটা? এইটা, এইটা ইন্ডিয়ান, এইটা ইন্ডিয়ান। হ্যাঁ রাইট। উনি আবার পালিয়ে গেলেন নাকি? আছেন আপনি? আপনার নাম কি?
বাংলাদেশ
ফিরোজ। ওই যে এলসি আলু মানে কোন দেশের আলু?
বলছি ইন্ডিয়ান আলু আমরা কিনি নেই,
কত করে কিনেছেন আপনি? পার্টি দিচ্ছে। কত করে বিক্রি করতে বলেছেন?
আমাদের রেট বলতে বাজার হিসাবে বেচে।
বিক্রি করতে। এখন শুনেন, ওনার ক্রয়ের ক্যাশ মেমো দেখান।
যে পার্টি মাল দিছে ওই ঘরে সেইটা
একই তো, ওখানে 45 বিক্রি হচ্ছে, আপনি এখন 50-52 লিখছেন কেন?
স্যার। আমি ওটা তো আগে ওই ডেটটা ছিল, ওই জন্য ওটা ওইভাবে এখন 45 টাকা বিক্রি করি।
তাহলে এখন কত বিক্রি হবে? এখনই ঠিক করেন। কত বস্তা বিক্রি করছেন আপনি?
আমি 6 বস্তা
6 বস্তা বিক্রি করছেন। এই 54 টাকা করে বিক্রি করছেন আপনি।
না 54 বলছি আপনার
এক ভদ্রলোক বলেন। হ্যাঁ, তাহলে কত হলো?
45।
45। 45 বিক্রি করলে উনি 40 বিক্রি করলে ওনার লাভ থাকবে।
স্যার আমরা চালান চাইছি, আমাদের চালান আগেই বলা হয়েছে যে স্যার যে আমাদের চালান দেন, আমাদের কি বলে আপনারা চালান দেন, আমার চালান হিসাবে মাল বিক্রি করে।
হ্যাঁ, উনি কি বলেন?
উনি বলছে আচ্ছা ঠিক আছে বেচেন, তারপরে কিছু বলে নাই, ঠিক আছে, আর কিছু বলে নাই, ওইভাবেই হয়ে গেছে।
তাহলে আপনি বিক্রি করলেন কেন তাহলে?
আর আমরা বিক্রি করতে পারিনি স্যার, 6 বস্তা নেওয়ার পর একজনের দেওয়া হয়েছে অর্ডার, কিন্তু এখনো সেল হয় নাই, ঘরে আছে না।
ঘরেই আছে মাল, কিন্তু টাকা তো নিয়ে নিয়েছে। আপনার ক্যাশ মেমো আছে না? ক্যাশ মেমো চেক করে দেখি তো কত করে বিক্রি করেছেন।
আজকে আমরা একটা বিক্রি করবো,
তার মানে ক্যাশ মেমো দেন না আপনারা।
আজকে আজকে বিক্রি করে আজকে এক বস্তা বিক্রি করে নিয়ে গেছি আমি, এক বস্তা
এখন বাজে কয়টা দেখেন? আপনার ঘড়িতে বাজে 1টা 6 মিনিট। আপনার তো এলসির নামে একটাও দেন না। এলসি লেখে দেন?
এলসি ইন্ডিয়ান লিখে দেওয়া হয় না, আমাদের আসে না এই যে।
লেখে দেন না, ওনারাও লিখে দেন না।
আর এলসি আমরা এমনি খাই,
কথা শুনেন, আপনি যে ব্যাখ্যায় দেন না কেন, এই ব্যাখ্যাগুলো আমরা অ্যাকসেপ্ট করছি না। স্পষ্ট লেখা দেবেন এলসি বা ইন্ডিয়ান আলু, ঠিক আছে? স্পষ্ট লেখা থাকবে। যার কাছে বিক্রি করছেন স্পষ্ট লেখা থাকবে যে তার নাম, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। কি আলু বিক্রি করলেন স্পষ্ট লেখা দিবেন, কি রেটে বিক্রি করলেন সেটাও লেখা থাকবে। কথা বুঝেছেন?
অনেকে আছে নাম্বার চাইলে পারে, ওরা অনেকে দিতে পারে।
লেখেন এখানে 10,000 টাকা জরিমানা।
ইন্ডিয়ান আলুটা 45-এর বেশি কোনো কারণ নেই, ডিউটি ফ্রি করে দিয়েছে সরকার, জানেন তো। তো সরকারের যে মনে করেন একটা ডিউটি পেত, সেখান যেহেতু ফ্রি করে দিয়েছে, লাভটা কি হলো তাহলে জনগণের? 18 কোটি মানুষের দিকে তাকিয়ে সরকারি সিদ্ধান্তটা নিয়েছে,
স্যার আমাদের তো
কোনো বেনিফিট আসছে? আসে নাই। কারণ হচ্ছে আপনাদের কারণে।
স্যার আমাদের
আপনি তো মিডিয়াম হিসেবে ব্যবহার হচ্ছেন, ওই যে ব্যাপারী এসে বলেছে এলসি বিক্রি করেন, আপনি বিক্রি করছেন কোন রেটে? আগেকার রেটে। ভাই ভাই কেন সহযোগিতা করলেন তাকে অপকর্মে?
আমাদের চালান নেয় না স্যার।
আপনার আত্মীয় স্বজন আছে না?
অবশ্যই আমি
আপনার জন্ম কোন দেশে?
বাংলাদেশ
বাংলাদেশে। বাংলাদেশের মানুষের প্রতি আপনার মায়া মহব্বত আছে?
অবশ্যই, কারণ আমি তো কি
আবার কথা বলেন। ওই ভদ্রলোক বলে দিয়েছেন, ওনারও দণ্ড হয়েছে। উনি বলেছেন যে 40 টাকা করে বিক্রি করলেও তার লাভ থাকবে। কথা প্রসঙ্গে মুখ ফসকে বলে ফেলেছেন, মানে কি তার ক্রয় মূল্য তার আরো কম। উনি কাগজ দেখাচ্ছেন না, উনি কাগজ এখন থেকে দেখাবেন, আজকে থেকে রাখবেন, প্রত্যেকে দিয়ে দিবেন, বলে দিয়েছে, আপনি চেয়ে নেবেন। এগুলো অপকর্ম থেকে বিরত থাকবেন। তাহলে যে 45 থেকে আপনি 60 টাকা করে বেশি নিয়েছেন প্রতি কেজি আলু, এক বস্তা থাকে কয় কেজি? 55 কেজি। তাহলে 55 গুণ 7 কত টাকা হয়?
এটা তো আর আমরা পাই না, এটা তো
তো আপনি টাকা উঠিয়ে দিচ্ছেন কেন ওনাকে?
আমাদের চালান দেয় বেশি
এগুলো করতে পারবেন না। লেখেন, তাড়াতাড়ি লেখেন, 45 ধরে লেখেন, মূল্য তালিকা স্পষ্ট থাকবে, ঝকঝকে, আমরা যেন দেখতে পাই। ঠিক আছে? এত করে আমরা বলে যাচ্ছি বারবার, তাই না? ওই এলসি তো লেখেনি, ডাকাত, তাই না? ইন্ডিয়ান আলুর কথা লেখেইনি, দেশি বলে চালিয়ে যাচ্ছেন আপনারা,
আমরা ইন্ডিয়ান স্যার, আমরা তো ইন্ডিয়ান না, মুনাফা খাই
কিন্তু দাম নিচ্ছেন ওই দেশি। সেটা আপনার দায়িত্ব। আপনার দায়িত্ব হচ্ছে বিক্রি করা, ন্যায্য মূল্যে বিক্রি করা, একটা যৌক্তিক লাভ রেখে বিক্রি করা, তাই কিনা? তাহলে তো সমস্যা নেই আপনার।
আমার তো একটা
লাভ যত কম দাম হবে তত আপনার সেল হবে। আপনি 30 পয়সা করে বেশি পেতে থাকবেন।
আমাদের যত মাল আমদানি হবে সে বেশি হবে।
হ্যাঁ, দাম কম যত হবে তত কাস্টমার খাবে। আপনারা যারা আলু কিনতে চান, এই দোকানগুলোতে 45 টাকা করে আলু বিক্রি হচ্ছে। ইন্ডিয়ান আলু 45 টাকা কেজি বিক্রি হচ্ছে। এখানে আলু বিক্রি হচ্ছে। আপনারা যারা কিনতে আগ্রহী আছেন, আলুর বস্তা ওজন করে 45 টাকা দরে দাম দিবেন এবং টাকা ক্যাশ মেমো সংগ্রহ করবেন। Thank you. বেশি বস্তা নিতে পারবেন। এনারা খোলা বিক্রি করে না, বস্তা হিসেবে বিক্রি করেন। এক বস্তায় থাকে 55 কেজি, প্রতি বস্তায় 55 কেজি।